দর্শক, আজকে আপনাদের দেখাবো জামালপুর বাজার। এটা হচ্ছে গাজীপুর কালীগঞ্জ উপজেলা, জামালপুর ইউনিয়ন, জামালপুর বাজার বলা হয় এটাকে। এটা হচ্ছে মেইন রাস্তা, এটা হচ্ছে মেইন রাস্তা। মেইন রাস্তার পাশে একটা ব্যাংক আছে, যেটা হচ্ছে সাইড রাস্তার মোড়, বাজারের ব্যাংকের পাশে মোড়টা। আচ্ছা, আমরা এখান দিয়ে আস্তে আস্তে প্রবেশ করি। এটা হচ্ছে সমিল রাস্তা বলা হয় বা এটা গুদারাঘাটের রাস্তা বলা হয় এটাকে। এই রাস্তার দুই পাশে শুধু সমিল আর ফার্নিচারের দোকান। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখুন ওই যে দূরে এটা হচ্ছে সমিলের, দেখতেছেন আপনারা। আর দুইগুলো সবগুলো গাছ, পাহাড়ি গাছ। এই যে পাশে দোকানগুলো হচ্ছে ফার্নিচার দোকান, দুই পাশে অনেকগুলো দোকান বন্ধ এখানে। কিন্তু আপনারা যখন আসবেন দেখেন যে দুই পাশে ফার্নিচার দোকান, অনেক রং বেরঙের তারা খাট বিভিন্ন ইয়ে তৈরি করে থাকে। দেখুন এটাও সমিল, আর একটা সমিল, এটা অনেক দূরে। দেখুন এগুলো শুধু গাছ। রাস্তার এই পাশে আরেকটা, আর এই পাশে যে এই যে আরেকটা দেখা যাচ্ছে আরেকটা। আর এই যে পাশে যে দোকানগুলো দেখছেন এগুলো হচ্ছে সব হচ্ছে ফার্নিচারের দোকান। ভিতরে যাচ্ছি না, দোকান যেহেতু মালিক নাই। দেখুন রাস্তার দুই পাশে আপনারা দেখতেছেন। আপনারা যদি কোনো কিছু বানাতে চান এখানে আসতে পারেন। কম দামের ভিতরে খাট, আলমারি, শোকেস ইত্যাদি আপনারা বানাতে পারবেন। আরও অনেক অনেক আর্ট করে তারা কাজ করে, ভালো কাজ করে এখানে। এটা যে গুদারাঘাটের যে সরকারি যে বসার জায়গাটা আছে, এটা হচ্ছে ওই জায়গাটা গুদারাঘাটের। দেখুন এখানে মানুষ বসে বৃষ্টির সময় আসলে। আর এই যে এটা গুদারাঘাটের এখানে অনেক বড় জায়গা, মানুষ এখানে আসে ঘোরার জন্য বসে। সে গুদারাঘাটের যে সরকারি যে গুদারাঘাটটা মানে ওখানে জায়গা। এখন নৌকা আসতেছে, আর ওই যে একটা নৌকা আসতেছে, এখানে টাকা দেওয়া লাগে, টাকা দিয়ে আসতে আসতে হয়। নদীর উপরে হলো গিয়ে পলাশ নরসিংদী। আর এই যে দেখছেন এখানে লোড করতেছে নৌকার মধ্যে, এগুলো হচ্ছে গিয়ে আরএফএল এর মাল লোড করতেছে। এগুলো হচ্ছে প্রাণ আরএফএল ফ্যাক্টরি এগুলো। দেখুন পুরো এটা আমি দেখাচ্ছি। এই যে বিল্ডিং দেখছেন এটা হলো গিয়ে পানের বিল্ডিং, এটা পানের, এটা আর এগুলো হচ্ছে আরএফএল এর বিল্ডিং, আর এটা হচ্ছে আবার পানের বিল্ডিং। ওদের মানুষ আসতেছে, আস্তে আস্তে আমরা সামনের দিকে থাকি। অনেক বড় জায়গায় মানুষ, অনেক মানুষ আসে এখানে। রাস্তার দুই পাশে শুধু এখানে আছে আপনি মনে করেন যে ফুচকার দোকান, দেখুন সব ফুচকার দোকান এখানে, এগুলো সব ফুচকা। আমি ওই পাশে আপনাদেরকে আবার দেখাবো, ওই পাশে অনেকগুলো দোকান আছে। আর এই যে দেখতেছেন এটা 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 এখানে এক জায়গায় পুরুষ এক জায়গায় মহিলা, প্রাণ আরএফএল গ্রুপের শ্রমিকদেরকে নেওয়ার জন্য তারা এখানে আসে, এক পাশে পুরুষ এক পাশে মহিলা, তারা যাওয়া ফ্যাক্টরিতে যায় আবার আসে। দেখুন এখানে আরেকটা রাস্তা, এগুলো ফুচকা দোকান। দেখেন অনেক মানুষ আছে এখানে, অনেক। আপনারা আসলে দেখবেন অনেক সুন্দর একটা দৃশ্য এখানে। আমরা আস্তে আস্তে বাজারের ভিতরে প্রবেশ করতে থাকি। চলুন, এটা হচ্ছে ইউনিয়ন পরিষেবা, এখানে মানুষ আসে, এখানে দোকানদারি করে। জামাল বাজারটা অনেক বড় বাজার, দেখছেন আপনারা। আমি এর একটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম, এই বাজারে মানুষ নিজেদের পণ্য নিয়ে আসে, 20 টাকা বেচা কিনা হয় এখানে, বুঝলেন, অনেক বড়। আজকে তরকারি এক ভাইয়ের সাথে আমরা কথা বলে দেখি, ভাই আমাদেরকে বাজার সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে থাকুক। চলুন।
20 টাকা,
গাজর কত চলে এই বাজারে?
গাজর 30 টাকা।
নাকি দ্রব্যমূল্যের দাম খুব কম, কি বলেন আপনি? শাকসবজির দাম কমই।
দাম কমই, অন্য বাজার দাম কম, সবজির দাম কম।
হ্যাঁ, আপনার এখানে সপ্তাহে কতদিন বাজার বসে?
সপ্তাহে পুরো সপ্তাহ
পুরো সপ্তাহ বাজার বসে। ও, সপ্তাহ বাজার বন্ধ থাকে এখানে?
না না, কোনো বন্ধ নেই।
এটা হচ্ছে কলা, এখানে কলা বিক্রি করে। এখান থেকে আপনার
এটা হচ্ছে গিয়ে কসাই মার্কেট, আর এটি স্কুল মার্কেট বলা হয় এটাকে। আর এই রাস্তার ওই দুই পাশে এগুলো হচ্ছে সব কসাই দোকান, এরা গরুর মাংস বিক্রি করে, বিভিন্ন মাংস বিক্রি করে। আমরা আস্তে আস্তে বাজারের ভিতর দিকে প্রবেশ করতে থাকি। এটা হচ্ছে আমরা যাচ্ছি আস্তে আস্তে স্কুলের দিকে। এটা হচ্ছে বাজারের ভিতরের রাস্তা, রাস্তার দুই পাশে এখানে ফলের দোকান, মিষ্টি দোকান দেখুন। আর সামনে আমরা আর একটু ওই যে মোড়টা দেখছেন, এই মোড়ের সামনে গেলে এখানে দুই পাশে বিস্কিট, চানাচুর ইত্যাদি জিনিস নিয়ে মানে যারা খোলা বাজার বিক্রি করে এগুলো সব এখানে নিয়ে বসে আছে। দেখুন আপনার আরো অনেক দোকান আছে এখানে, দেখাচ্ছি না। আমরা এখানে এই যে স্কুল গেট, আমরা এক ভাইয়ের সাথে কথা বলে দেখুন।
ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্য বাজার খুব মন্দা ভাই, খুব মন্দা।
ব্যবসা বাণিজ্য খুবই মন্দা, মন্দা যাচ্ছে আসলে দেশে।
এখন মানুষ কেনাকাটা করে না বাজারে।
ভাই বলতেছে বাজার আগের থেকে অনেক মন্দা, ব্যবসা বাণিজ্য হচ্ছে না আগের মতো, তারা একটু লসে আছে। ইনশাল্লাহ অবশ্যই কাটিয়ে উঠবেন ব্যাপারটা। আসসালামু আলাইকুম। এটা মূলত হলো গিয়ে লুঙ্গি বিক্রি করে এখানে,
ব্যবসা বাণিজ্য অবস্থা আসলে তো ভালো না, দেখেন আপনারা মানুষ অনেক মন খারাপ বসে আছে। আসলে বেচা কিনা না হলে তো সমস্যা, বুঝলেন, তাদের তো ফ্যামিলি আছে। আচ্ছা চলো আমরা একটু ভিতরে যাই। এটা হচ্ছে নদীর পাশে, মানে স্কুল গেট শীতলক্ষ্যার পাশে দোকানগুলো, অনেক দোকান আছে এখানে, মানুষ খুব বেচা কিনা এগুলো খোলা বাজারে খুব কম দামের ভিতরে আপনি এখানে মালামাল পাবেন। আমরা আস্তে আস্তে সামনের দিক থেকে আরো অনেক বড় মার্কেট, রাস্তা শীতলক্ষ্যার এই পার থেকে ওই পার পর্যন্ত, স্কুলের দুই পাশেই। দেখুন আস্তে আস্তে সামনে আরো সামনে দিকে খোলা বাজারে দেখুন থ্রি পিস জামা নিয়ে তারা বসে আছে রাস্তার পাশে, এভাবে বিক্রি করে। এটা হচ্ছে আরেকটা গেট। আমরা আস্তে আস্তে স্কুল গেটের পাশ দিয়ে আমরা মেইন রাস্তা দিয়ে যাচ্ছি। আস্তে মেইন রাস্তা দিয়ে মূল মার্কেটটা আমরা আপনাদেরকে মূল মার্কেটটা দেখাবো। আগে বলছিলাম যে আমরা আপনাদের কাছ থেকে কাঁচা বাজার দেখাবো না, যদি একটা ভিডিও কাঁচা বাজার দেখাইছিলাম, তো শুধু মূল মার্কেটটা দেখাবো আপনাদেরকে। এখানে দুই পাশে হইলো জামা কাপড় বিক্রি করে এবং স্বর্ণ দোকান, টেলার্স দোকানগুলো আছে এখানে, অনেক টেলার্স দোকান এখানে। এদিকে আসেন, এখানে আমরা সামনের দিকে রাস্তা দিতে থাকি, এখানে দেখবেন যে অনেকগুলো দোকান এখানে আছে, টেলার দোকানগুলো। আর পাশে হচ্ছে মেন যে রাস্তা আছে, সেই মেন রাস্তাটা আমি আপনাদের কাছে আস্তে মেন রাস্তাটা দেখাচ্ছি, মেন রাস্তা দেখবেন। আর এগুলি মার্কেটটা হচ্ছে গিয়ে মূলত স্কুল মার্কেট বলা হয় এটাকে। আর এই যে ভাই এখানে দোকানদারি করতেছে, আমরা এই ভাইয়ের সাথে কিছু ভাই ভালো আছে, বেচা কিনা আছে। আর এগুলো হচ্ছে থ্রি পিস দোকান, অনেক থ্রি পিস কম দামের ভিতরে আপনি অনেক মাল পাবেন এখানে, কম দামের ভিতরে।
কত বিশাল মার্কেট। বড় ভাই ব্যবসার কি অবস্থা? অনেক সুন্দর সুন্দর জামা কাপড় নিয়ে আসেন, কাস্টমার তো নাই আপনার।
যাক ভাই, তবু কাস্টমার না থাকলে ভাই খুব অনেক খুশি, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবেই। আছে থ্রি পিস বিক্রি করে, খুব সুন্দর সুন্দর থ্রি পিস, বাচ্চাদের জামা কাপড় আছে, বড়দের আছে, ছোটদের আছে, আপনারা নিতে পারেন।
বাচ্চাদের জামা সব 30 টাকা। পাঞ্জাবি আছে, শার্ট প্যান্ট আছে, সবই আছে।
পাঞ্জাবি আছে, শার্ট প্যান্ট আছে। ভাই দাম কেমন?
দাম হাতের নাগালের ভিতরে।
হাতের নাগালের ভিতরে অবশ্যই। এটা দোকানের পরিচয় দেন দেখি, দোকানের পরিচয়।
দোকান হলো Bondhu fashion house,
Bondhu fashion house, এটা হলো Jamalpur school market.
school market.
এখানে এটা হলো টেইলার। আমরা দুজন ভাইয়ের সাথে কথা বললাম, এগুলো হচ্ছে টেইলার দোকান। যে এই পাশে আবার এগুলো সবগুলো পাই টেইলার দোকান, স্কুল গেটের পাশে। আর এখানে অনেক বড় জুতো দোকান, দেখেন কত বড় জুতো দোকান এখানে। এগুলো হচ্ছে জুতো দোকান নিচে। আমরা আস্তে বাজার দিকে প্রবেশ করতে থাকি। এটা হচ্ছে আর একটা রাস্তা, আমরা এখানে দিকে আর যাবো না। রাস্তার এই দুই পাশে এই গলিতে শুধু প্লাস্টিক জাতীয় বিভিন্ন কভারে বিক্রি করে। বিক্রি দেখছি কাঁচা বাজার। যদি আমরা একবার কাঁচা বাজার আপনাদেরকে দেখাইছিলাম, আজকে আর দেখাবো না কোনো কিছু। দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।